আসসালামু আলাইকুম। পার্কিং টাইলসের ব্যবসাটা আসলে অনেকেই বোঝে না। এখানে লস হওয়ার মতো কিছুই নেই। এখানে পার্কিং টাইলসের যদি আপনি প্রপার গাইডলাইন সহ যদি আপনি পারফেক্টভাবে প্রোডাকশন করতে পারেন এবং প্রোডাক্টের কোয়ালিটিটা যদি মেনটেন করে কাজ করতে পারেন, তাহলে আপনাকে এই ব্যবসায় মানে লস হওয়ার চিন্তাই করতে হবে না ইনশাল্লাহ। মানে এটা এমন একটি ব্যবসা পার্কিং টাইলস, এখানে কোনো প্রশ্ন নাই, এমন চাহিদা এটা মার্কেটে। তো যারা পার্কিং টাইলস নিয়ে ব্যবসার কথা ভাবতেছেন, এটা কিন্তু অল্প জায়গায় অল্প পুঁজিতেই আপনার ব্যবসাটা হচ্ছে। বাংলাদেশে অনেক বেকার যারা আছে তারা ব্যবসা মানে চাকরির পিছনে ঘুরতেছে, কিন্তু এমন ভালো ভালো ব্যবসা আছে তারা ইচ্ছাগুলো করতে পারে। তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা প্রবাসী অনেক বাইরে আছে ব্যবসার কথা ভাবতেছেন দেশে এসে কি করবেন, তাদের জন্য পার্কিং টাইলসের ব্যবসাটা একটি খুব মানে সম্ভাবনাময় ব্যবসা। আপনারা এটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আর সাপোর্ট আমরা দেব ইনশাল্লাহ।